নমস্কার বন্ধুরা, আমি আমার ব্লগটা একটু দেরি করেই শুরু করছি। তো কালকে তোমরা বেড়াতে যাওয়ার ব্লগটা কিছুটা দেখেছো, তো আমি বলেছিলাম যে আজকে কিছুটা দেবো এবং বাদ বাকিটুকু পরে, তো সেই পরেরটুকু তোমরা আজকে দেখে নাও। তো তাই জন্য ব্লগটা আমি দেরি করে শুরু করেছি এবং গুড মর্নিংও বললাম না, কিছু না, তো বাদ বাকি যেটুকু আছে তোমরা পুরোটা দেখে নাও। তো বন্ধুরা, এখানে কালিম্পংয়ে আমরা সায়েন্স সিটিতে এসেছিলাম। তো এখানে প্রথমেই মিউজিয়ামে ঢুকে তো এই যে ম্যাজিক ওয়াটার ট্যাপ ছিল, কোনো পাইপ নেই, কিছু নেই, অটোমেটিক জল পড়ছে। আর এই যে ট্রিটা ছিল এটা হচ্ছে ক্ল্যাপ ট্রি। তো আরও এই যে বিভিন্ন রকম মানে দুনিয়ার লাইন অফ ফোর্স, তারপরে এইটা দিয়ে এয়ার বেলুন দেওয়া যাচ্ছিল, কত কি ছিল বাচ্চাদের জন্য, বিশেষ করে সায়েন্সের বিষয়গুলো। তো এখানে একটা জুরাসিক পার্কের একটা শর্ট ফিল্ম মতন দেখিয়েছিল, তো আমি রেকর্ড করেছি, বাট সেটা আসেনি কেন জানি না। আর এই যে এখানে মিররের বিভিন্ন রকম রিফ্লেকশন ছিল, তো আমি সেখানে লোভ সামলাতে না পেরে কিছুটা রিলস বানিয়েছি, ভিডিও করেছি। তো অনেক রকম মিরর রিফ্লেকশন ছিল, প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। তো এখানটা একটু এ, আর এই সায়েন্স সিটির ভেতরটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো, কারণ অনেক কিছু রয়েছে ওদের শেখার, মানে জানার দারুণ দারুণ জিনিস রয়েছে। এটা ডেলো পার্কের মধ্যে ছিল, ডেলো পার্কে ঢোকার আগেই এই সায়েন্স সিটিটা পড়বে, তারপরে উপরের দিকে পার্কটা আর ভিউটা। তো মোটামুটি এখানে ভিড় ভালোই হয়েছিল। আর উল্টো দিকে আমরা ওই শোটা দেখতে গেছিলাম, তো শোটাও দেখেছি। আর তারপরে একটু এদিকে এদিক ওদিক ঘুরে ঘুরে যতটুকু পেরেছি উপভোগ করেছি এবং ভিডিও করেছি। আর সবগুলোর ভিডিও করতে পারিনি কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তো সেই জন্য যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। আর এই যে এখানে আমার তো ভিডিও করার শেষই হচ্ছিল না, তো এত সুন্দর লাগছিল এটা আমার যেতেই ইচ্ছা করছিল না, মানে আয়নাগুলো এমনভাবে করা দারুণ। আর একটায় গেছিলাম, সামনে দিয়ে ঢুকে কোন দিক দিয়ে সব দিক দিয়েই আমাকে দেখতে পাচ্ছি, বেরোতে পারছিলাম না, তো সেটার আর ভিডিওটা করা হয়নি, না হলে তোমাদেরকে শেয়ার করতাম। সেটা যেহেতু ঢুকতে পারছিলাম না, তো ফোন নিয়ে ভিডিও করতে করতে ধাক্কা লেগে যাচ্ছিলো, এই হচ্ছিলো, পারছিলাম না।
তো আমার এই মিরারটা এত ভালো লেগে গেছে যে এতই ঢং করছিলাম, আমার যেতে ইচ্ছা করছিল না। তো এই যে পুরোটা দেখো, কত কত সব জিনিস রয়েছে বাচ্চাদের দেখার, বোঝার, এবং ওদের ভালোও লাগবে। তো এই যে আরেকটা মিরর দেখো, এটাতেও আমি একটু ঢং করছিলাম, একটু ভালো করে ভিডিও করছিলাম, এটাও খুব সুন্দর ছিল। তো ওখানে যা যা আছে প্রত্যেকটা জিনিসই সুন্দর। তো তারপরে এই যে সায়েন্স সিটি ঘোরার পর আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, তো অনেকটা উঁচু, অনেকটা বড় পার্ক।
এই যে দেখেছো চারপাশের ভিউটা দেখো বিশাল বড়, মানে সবে আমরা ওয়ান স্টেপ উঠেছি, এখনো আরো অনেক বাকি আছে।
তারপরে এখানেও অনেকটা অনেকক্ষণ টাইম আমরা কাটিয়েছি। তো এখানে প্যারাশুট রাইডিং হচ্ছিল, তো আমরা ভেবেছিলাম একটু উঠবো, তো কোথায় জিজ্ঞেস করছিলাম, তো সেটা এখান থেকে হচ্ছে না, প্যারারাইডিংটা অন্য জায়গা থেকে হচ্ছে। তো এখানে আমরা প্রথমে বুঝতে পারিনি, খোঁজ করছিলাম। আর এই উপরে অনেক রকম রাইডিং ছিল। এই যে ভুটু দাদা দেখুন কি চেষ্টা করছে বাবারে এটাকে তোলার জন্য, এটা অনেকটা ওয়েট।
টান না, টানো, দুজন দুদিক দিয়ে টানো। ইয়া জোর লাগা কে।
আর এই যে এইদিকে আমার বান্ধবী এখন ছোট্ট খুকি হয়ে গেছে, তো দোলনায় দোল দোল করছিল, আর ওদিকে ওর মেয়ে, আর এই যে রাইকে কোলে রাখছিল যে রাইও চড়বে একসাথে। দেখুন বুটু দাদা সেই থেকে যে চেষ্টা করছে এখনও হাল ছাড়ছে না, মানে ও কিছুতেই এটা না করে মানে থামবে না, সমানে চেষ্টা করে যাচ্ছে কিভাবে কিভাবে করা যায়। আর এই যে বন্ধুরা দেখুন কথা বলতে বলতেই হট করে দেখছি কালো মেঘ এসে সূর্যটাকে এরকম গার্ড করে দাঁড়িয়েছিল। যখনই মেঘটা আসছিল চারিদিকটা ঠান্ডা আর কি জোরে জোরে হাওয়া দিচ্ছিল, আর যখন সূর্যের আলোটা পড়ছিল তখন ভালো লাগছিল। মানে সব মিলিয়ে মিশিয়ে ভিউটা এত সুন্দর পাহাড়ের উপরে, মানে মেঘটা যখন চলে যাচ্ছে একরকম হচ্ছে আর একরকম। তাই যে দেখুন আশেপাশটা কত সুন্দর ভিউ, এখানে আমরা অনেকটা টাইমই কাটিয়েছি। তো এবার এক সাইড দিয়ে নামা শুরু করেছি, কারণ উঠতে যতটা টাইম লেগেছে নামতেও অতটাই টাইম লাগবে। তো এক সাইড বরাবর নামছিলাম, শেষ আর হচ্ছে না। না এটা নামছিলাম না, ভুল বললাম, এটা উঠছিলাম, এখনও ওঠা বাকি আছে, এটা উঠছিলাম ওপরের দিকে, আরও ওপরের দিকে গেছিলাম আমরা। দূর থেকে গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে। অনেকেই হাঁপিয়ে গেছি অনেকটা, মানে অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে। এই যে ফাইনালি ওপরে চলে এসেছি। তো এসে এখানটা চারপাশটা একটু আমি ইয়ে করে নিচ্ছি আর কি, একটু রিলস মতন, যাই হোক। তারপরে এই যে ভুটু আর জোজো দাদা এই যে ঘোড়া চড়ছিল, তো দুজনে মিলে।
পুরো এক রাউন্ড ঘুরে এসছে ঘোড়ায় করে। আমি যতটা পেরেছি সঙ্গে গেছি, তারপরে ছেড়ে দিয়েছি। ওদের এই হোয়াইট কালারের ঘোড়াটাই পছন্দ ছিল, ব্ল্যাক কালারের ঘোড়া ছিল, ওরা ওঠেনি, ওরা এই হোয়াইট কালারের ঘোড়াটাতেই উঠেছে। আমার প্রথমটা ভয় লাগছিল, কিন্তু তারপরে না ওরা এনজয় করছে মানে কোনো অসুবিধা নেই। এই যে এবার এই দিক দিয়ে বেরিয়ে আসবে, মানে ওই দিক দিয়ে পুরো রাউন্ড করে ঘুরে এই দিক দিয়ে এক রাউন্ড উঠে। ওদের মুখগুলো দেখেছেন কত খুশি ঘোড়ায় চড়ে। আর বন্ধুরা এখানে রোদ হলেও প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়া ছিল, তো তাই সোয়েটার টুপি সব পরেই থাকতে হয়েছে। এই যে নামার টাইম হয়ে গেছে, তো এবার চলে এসেছে। কিছুতেই নামতে চাইছিল না, তো জোর করে নামানো হয়েছে। তারপরে বন্ধুরা আমরা এবার নিচের দিকে এসে একটু এই যে রিলস টিলস করছিলাম সবাই মিলে। তো প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, তো এই রিলস টিলস করছিলাম। তো করে তারপরে প্রথমে ওরা আর তারপরে এই যে আমরা। কেমন পেরেছি কি পেরেছি জানি না, তবু চেষ্টা করেছি, কি হয়েছে তাও জানি না। এই যে এখানে একটু কিছুক্ষণ থাকার পর তারপরে আমরা নেমে গেছিলাম আস্তে আস্তে, কারণ এই উপর থেকে নামতেও অনেকটা টাইম সময় লাগে। এই যে রিলস, ছবি, ফটো অনেক কিছুই করেছি। এটা সম্ভবত কোনো ইয়ে করছিলাম, ফটো তুলছিলাম, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি মানে একই পোজে কোনো ফটো তুলছিলাম, সেটাই কোনোভাবে ক্যাপচার হয়েছে। ভিউটা সত্যি আমি জানি না তোমরা কারা কারা ডেলো পার্কে গেছো কালিম্পংয়ের। ডেলো পার্ক ভীষণ ভালো, সবাই ঘুরে আসতে পারো, মানে সবার খুব ভালোও লাগবে। আর এখানে বিভিন্ন রকম ফিল্মের শুটিংও হয়, তো দারুণ জায়গা ডেলো পার্ক, ভীষণ দারুণ জায়গা, খুব ভালো লাগবে। মানে এত সুন্দর ভিউ, সারাদিন টাইম কেটে যাবে এখানে থাকলে, মানে এতটা পরিমাণ বড় এবং খুব সুন্দর জায়গাটা।
তো এই যে বন্ধুরা বাড়ি ফেরার পালা। এই যে অনেকক্ষণ ঠান্ডার মধ্যে শুটিং টুটিং হলো, এবার পারছি না, সোয়েটার পরে নিয়েছি, টুপি টুপি পরে এবার উপর থেকে নিচে নামছি, কারণ অনেকটা নামতে হবে। এই যে বন্ধুরা নিচ থেকে আরেকবার ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর। এখানেও আমি ছবি তুলেছি, একটু ভিডিও করেছি, সব কিছুই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেই সকাল থেকে এই যে ছবি তুলছি, এই জায়গার ভিউটা এত সুন্দর। তো সব মিলিয়ে মিশিয়ে দিনটা খুব সুন্দর কেটেছে। এই যে সন্ধেবেলা চলে এসেছি, এই যে সন্ধেবেলা পাহাড়টা দেখো, সকালবেলা একরকম, সন্ধেবেলার পাহাড় আরেক রকম, শুধু লাইটগুলো বোঝা
আর রুম হিটার চলছে, তাতেও ঠান্ডা মানছে না, এতটাই ঠান্ডা। তো যাই হোক, গুড নাইট সবাই।
Please like, comment, share and subscribe.
যাচ্ছে, আর কিচ্ছু বোঝা যাচ্ছে না,
Uh, thanks for watching my video.
পুরো ঘুটঘুটে অন্ধকার।
Love you all.